নমস্কার, আমি মুন্নি। শুরু করছি আজকের আইপিএল আপডেট। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক সন্দীপন চ্যাটার্জি। তা সন্দীপন দা, কাল দিল্লি আর লখনৌর একেবারে মানে আইপিএল তো নিশ্চয়ই দেখেছো, মানে খেলা এবারের আইপিএল একেবারে জমে ক্ষীর তা বলাই যায়।
লখনৌ। একদম। ক্রিকেট যে অনিশ্চয়তায় ভরা, সেটা আরেকবার কালকে বন্দরনগরী বিশাখাপত্তনমে বোঝা গেল। মাঠের ভিতরেও ঝড়, মাঠের বাইরেও ঝড়। মুন্নি, দুটো জিনিস আছে, মাঠের ভিতরে আর মাঠের বাইরের ঝড়। আগে মাঠের ভিতরের ঝড়ের কথাটা বলে নিই।
একদম মাঠের ভেতরেরটাই আগে শুনে নেওয়া যাক।
মাঠের ভিতরের ঝড় মানে হচ্ছে প্রথমে লখনৌ সুপার জায়ান্টস 8 উইকেটে 209 রান করে এবং করার পর যখন দিল্লি ব্যাটিং শুরু করে, প্রথমে 65 রানে 5 উইকেট হারায়। অতি বড় দিল্লির সমর্থকও তখন কিন্তু ভাবতে পারেনি যে ওই পাহাড় প্রমাণ রান, 200-র ওপর রান, সেটা চেস করে জিতে যাবে তাদের টিম। কিন্তু আইপিএলের এই যে ম্যাচ, যেটা আশুতোষ শর্মার 31 বলে 66 আর 15 বলে 39 বিপ্রাজ নিগমের, এই জায়গা থেকে ম্যাচটা সম্পূর্ণ ঘুরে যায়। 3 বল বাকি থাকতেই 1 উইকেটে জিতে যায় দিল্লি। গতবার কিন্তু কিংস ইলেভেন পাঞ্জাবের হয়ে দারুণ পারফর্ম করেছিল এই আশুতোষ বলে ছেলেটি, কিন্তু আশুতোষকে রিটেন করেনি পাঞ্জাব। পাঞ্জাব টিম ম্যানেজমেন্ট হয়তো এখন হাত কামড়াচ্ছে কেন তাকে রিটেন করা হলো না। যাই হোক, ম্যাচটা কিন্তু এই দিক থেকে আইপিএলের সেকেন্ড ডেতে এই ম্যাচটা অসাধারণ, দারুণ, মানে রান চেস দেখিয়েছে দিল্লি। ভালো লাগলো ম্যাচটা দেখে, খুব ভালো হলো।
এবারে তোমার মাঠের ভেতরের গল্প তো অনেক বললে, কিন্তু এর পাশাপাশি মাঠের বাইরের গল্প তো বরাবরই নজর কেড়ে এসেছে। তার মধ্যে একটা অন্যতম কিন্তু হরভজন সিং আর শ্রীশান্তের সেই গায়ে, মানে শ্রীশান্তের গায়ে হাত তোলার ঘটনাটা, চড় মেরেছে।
হ্যাঁ, চড় মেরেছিল হরভজন সিং শ্রীশান্তকে। তারপরে তো গৌতম গম্ভীর এবং বিরাট কোহলি একাধিকবার মাঠের মধ্যে তর্কাতর্কিতে জড়িয়েছে, হালকা একটু ধাক্কা ধাক্কিও হয়েছে এরকম। যাই হোক, তো কালকে আবার কিন্তু সেই পুরনো ছবিটা ফিরে এলো। পুরনো ছবি বলতে আমরা গত বছরের একটা ছবির কথা বলছি, যেটা নিয়ে কালকেই আমরা আলোচনা করছিলাম, যেটা সঞ্জীব গোয়েঙ্কা কেএল রাহুলকে যেভাবে ভর্ৎসনা করেছিলেন, পারফরমেন্স ভালো হচ্ছিল না, বিদায় নিয়েছিল লখনৌ, সেই ছবিটাই যেন কালকে আবার বিশাখাপত্তনমে দেখা গেল। এবার কিন্তু চরিত্র বদলে গেল। সঞ্জীব গোয়েঙ্কা আছেন চরিত্রে, মুখ্য চরিত্রে, পার্শ্ব চরিত্রে কিন্তু রইলেন ঋষভ পান্তকে 27 কোটি টাকা খরচা করে এবার লখনৌ সুপার জায়ান্টস নিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে ঋষভ পন্থ 6 বলে 0, আর একটা প্রেশার সিচুয়েশনে ওই রকম স্ট্যাম্প আউট যেভাবে মিস করলেন, হ্যাঁ, তাতে ওইখানেই কিন্তু ম্যাচটা একটা টার্নিং পয়েন্ট বলা যেতে পারে। তারপরে ম্যাচ শেষে যেভাবে সঞ্জীব গোয়েঙ্কা এবং ঋষভ পন্থ, মানে একটা ছবি দেখা গেল, সঞ্জীব গোয়েঙ্কা কথা বলছেন ঋষভ পান্তের সঙ্গে, সঞ্জীব গোয়েঙ্কা যে ব্যাপারটা হ্যাপি নন, হ্যাঁ, ঋষভের প্রথম দিনের পারফরমেন্সে, সেটা কিন্তু পরিষ্কার বোঝা গেছে।
একদম স্পষ্ট বোঝা যাচ্ছে।
এর মধ্যে আবার নতুন মজার ঘটনা হচ্ছে যে এই লখনৌ সুপার জায়ান্টকে কেন্দ্র করে কলকাতা কিন্তু দুটো ভাগ হয়ে গেছে। মোহনবাগান সাপোর্টাররা ন্যাচারালি সঞ্জীব গোয়েঙ্কার টিম সুপার জায়ান্ট লখনৌ, তাদেরকেই সাপোর্ট করবে। অনেক ইস্টবেঙ্গল সমর্থককে আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে ট্রোল করছে মোহনবাগান সমর্থকদের এবং সঞ্জীব গোয়েঙ্কাকেও।
তা সন্দীপন দা, আজকে পাঞ্জাব কিংস বনাম গুজরাট টাইটান্স, ঘরের মাঠেই, গুজরাটের ঘরের মাঠেই গুজরাট টাইটান্সের খেলা, তো এই ম্যাচ নিয়ে তুমি কি বলছো?
গুজরাট আজকে খেলতে নামবে ক্রিকেট স্টেডিয়ামের মধ্যে সর্ববৃহৎ স্টেডিয়াম বিশ্বের, নরেন্দ্র মোদী স্টেডিয়াম।
নরেন্দ্র মোদী।
হ্যাঁ, সুতরাং ওইখানে যে শব্দব্রহ্ম তৈরি হবে গুজরাটের জন্য, শুভমান গিলের জন্য, হ্যাঁ, মানে খুব সুন্দর অ্যাম্বিয়েন্স হবে, কালারফুল হবে, হ্যাঁ, প্লাস একটা উদ্বোধনী অনুষ্ঠানও হবে। এবার তো আইপিএলে এটা একটা বড় ব্যাপার দেখা যাচ্ছে, এবার প্রত্যেকটা শহরেই একটা করে উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে। হ্যাঁ, সুতরাং মানে বেশ জমজমাট ইয়েতে খেলাটা হবে। পাঞ্জাব এবং গুজরাট খেলার মধ্যে, কিন্তু গুজরাট এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে হেড টু হেডে। গুজরাট 3টে জিতেছে, পাঞ্জাব 2টো জিতেছে। পাঞ্জাবের প্রায় সব প্লেয়ারকেই পাঞ্জাব এবার ছেঁটে ফেলে দিয়েছে। গত বছর গুজরাটের পজিশন ছিল 8, কিন্তু গুজরাট কিন্তু প্রায় টিমটাকে ধরে রেখেছে। আর পাঞ্জাবের পজিশন 9 ছিল, তারা কিন্তু প্রায় সব প্লেয়ারকে ছেঁটে ফেলে দিয়েছে। এবার ঘটনা যেটা হচ্ছে যে গুজরাট এবং পাঞ্জাবের এই আইপিএল ইতিহাসে গুজরাট 3 বছর ধরে খেলছে, 22, 23, 24 খেলেছে। প্রথম বছর আবির্ভাবের বছরেই কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়েছে। পাঞ্জাব কিন্তু সেই প্রথম বছর থেকে 2008 থেকে খেলে যাচ্ছে, এখনও পর্যন্ত পাঞ্জাব কিন্তু একবারও চ্যাম্পিয়ন হতে পারেনি। সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু পাঞ্জাবের এবার একটা do or die situation. হ্যাঁ, পাঞ্জাব টিম এবার বেশ ভালো হয়েছে, সুতরাং দেখা যাক কি হয়।
Shubman Gill versus Shreyas Iyer.
Shubman Gill versus Shreyas Iyer. Shubman গিলের ব্যাপারটা যেটা হচ্ছে যে শুভমান গিল ওয়ানডে টিমে ভারতীয় দলের সহ অধিনায়ক, শুভমান গিলের ক্যাপ্টেন হিসেবে এবার অ্যাসিড টেস্ট। ভবিষ্যতে রোহিত শর্মার জুতো যদি শুভমান গিলকে গলাতে হয়, সেক্ষেত্রে শুভমান গিলকে আজ মানে এই আইপিএলে কিন্তু ক্যাপ্টেন হিসেবে অত্যন্ত ভালো পারফরমেন্স দেখাতে হবে। দেখালে তার আত্মবিশ্বাস বাড়বে। গতবার শুভমান গিল অনেক অপরিণত ছিল, এই এক বছরের মধ্যে অনেকটাই তিনি পরিণত হয়েছেন। সুতরাং শুভমান গিল একটা ফ্যাক্টর, ক্যাপ্টেন ফ্যাক্টর। আর ক্রিকেটে তো সবসময় ক্যাপ্টেন্স রোল একটা ভাইটাল রোল প্লে করে। হ্যাঁ, সুতরাং শুভমান গিলের দিকে তাকিয়ে থাকতে হবে। এক। দুই, শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ার ক্যাপ্টেন ছিল গত বছর, Calcutta নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছে। Calcutta নাইট রাইডার্স এবার শ্রেয়াস আয়ারকে রিটেন করেনি, সেই জায়গায় পাঞ্জাব নিয়েছে এবং পাঞ্জাব ক্যাপ্টেন করেছে শ্রেয়াস আয়ারকে। শ্রেয়াস আয়ার সেই 2023-এর ক্রিকেট বিশ্বকাপ থেকে ধারাবাহিকভাবে পারফর্ম করে আসছে। শ্রেয়াস আয়ারের জন্যও কিন্তু এই আইপিএলটা খুব গুরুত্বপূর্ণ মুন্নি।
শ্রেয়াস আয়ার বলা যায় যে সব রকম ক্রিকেটের মানে ফর্মে খেলতে পারে এই একজন প্লেয়ার,
একদম, এবং খুব ভালো ক্যাপ্টেন্সি করেছে গত বছর কেকেআরের হয়ে।
মানে তার মানে এইবারে একটা চাপ থাকছেই তার উপর।
এবার একটা চাপ, মানে সাফল্য পাওয়ার চাপ, পাঞ্জাব টিমে কিন্তু এবার সাফল্য পাওয়ার চাপ রয়েছে। পাঞ্জাব টিমে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মানে খোল নলচে বদলে ফেলা হয়েছে পাঞ্জাব টিমের, মাত্র দুটো প্লেয়ারকে পাঞ্জাব এবার রিটেন করেছে। সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু পাঞ্জাব টিমের এবার মানে তারা কোমর কষে নেমেছে আর কি।
দুটো দলেরই মানে আজকে আইপিএল এর এই দুটো দলই কিন্তু খেলার মাঠে আজকে যে জমজমাট খেলতে চলেছে সেটা বলাই যাচ্ছে শেষমেশ। মানে দর্শকরা এক ইঞ্চিও আর কি বোরিং হবে না।
পাঞ্জাব টিমের এবার গ্লেন ম্যাক্সওয়েলকে পাঞ্জাব নিয়েছে, জোস ইংলিশকে নিয়েছে, মার্কাস স্টোইনিস আছেন। হ্যাঁ, মানে একটা মোটামুটি ধরো পাঞ্জাব টিমকে অনেকটা মিনি অস্ট্রেলিয়ান টিম বলা যেতে পারে। আচ্ছা, স্বদেশি প্লেয়ারদের মধ্যে যজুবেন্দ্র চাহাল রয়েছেন, যিনি আইপিএল ইতিহাসে সফলতম বোলার। হ্যাঁ, তারপরে আর্শদীপ সিং টি20-র এই মুহূর্তে বিশ্বের সেরা বোলার র্যাঙ্কিংয়ে দেখাচ্ছে। হ্যাঁ, তারপরে তোমার বাহাতি পেসার জানসেন রয়েছে সাউথ আফ্রিকার। পাঞ্জাব টিম বেশ ব্যালেন্স টিম এবার তৈরি করেছে। পাশাপাশি যদি আমরা দেখি গুজরাট টিম, গুজরাট টিমে কিন্তু জোস বাটলার রয়েছেন। জোস বাটলার ওপেনার হিসেবে টি-20-তে যথেষ্ট সফল। গ্লেন ফিলিপস খুব ভালো নিউজিল্যান্ডের টি-20 প্লেয়ার। গ্লেন ফিলিপসকে আমরা কিছুদিন আগেই টি-20 বিশ্বকাপে দেখেছি, অসাধারণ দুটো ক্যাচ ধরে গ্লেন ফিলিপস শিরোনামে উঠে এসেছিলেন। তারপরে মোহাম্মদ সিরাজ রয়েছেন, প্রসিদ্ধ কৃষ্ণা রয়েছেন, এরা পেসারের দায়িত্বে আছেন। হ্যাঁ, পিঠের চোট সারিয়ে সাই সুদর্শন ফিরেছেন। মানে সব মিলিয়ে কিন্তু খুব ভালো একটা জমজমাট ম্যাচ হতে চলেছে।
অসংখ্য ধন্যবাদ তোমাকে সন্দীপন দা। আজকে তবে এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন আমাদের সিএন ডিজিটাল পাতায়।